ও ওয়াও, ফাইনালি চলে আসছি নতুন একটা জায়গায় ঘুরতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই দেখেন আপনাদের আপু কাম ব্যাক করছে এগেইন। সো কি বলছি জানি না। হ্যাঁ, নতুন এক জায়গায় ঘুরতে আসছি, তো ঘুরবো, দেখাবো। আর এখানে বিভিন্ন কালারের ফুল আছে। এটা কি ধরনের গোলাপ I don't know, but see অনেক সুন্দর লাগছে। আমি জানি না আজকে পুরো জায়গাটা কভার করতে পারবো কিনা, বাট ঘুরবো। আর আমি দেখেন ব্যাগটা এখানে রেখে চলে যাচ্ছি, আমার মনেই নাই। আহ, মানে একদমই লেজি ক্যাটাগরির একটা মানুষ। এই পাশগুলোতে কি আছে একটু দেখি। মেবি এটা প্লেগ্রাউন্ড বাচ্চাদের, বাট it's okay, আমিও তো বাচ্চা, একটু খেলবো বাচ্চাদের ওখানে। ও আজকে বেসিক্যালি আমি এই ভারী সোয়েটার পরে আসছি, কারণ হচ্ছে বাসা থেকে আমি দেখেছি ওয়েদার অনেক বাতাস ছিল, পরে এত প্রচন্ড ঘেমে গেছি আমি, পরে ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের মধ্যে ক্যারি করছি। আর এখন এই পাশটায় যাবো, যে দেখাবো আপনাদের। Let's go.
Oh, that's you?
Hmm.
Okay. Let me make my call.
Hmm. Basically, I make uh, uh, Facebook video, but I have also YouTube channel.
Wait. Okay. Thank you.
Okay, thank you. Bye. Bye. <laughs> Basically, আপনারা কিছু বুঝেছেন কিনা জানি না, আমি অনেক মজা পেয়েছি। আমি এখানে ভিডিও করছিলাম, যেটা বলি, আর হচ্ছে ওই যে দেখলেন দুইটা বাচ্চা ছেলে এসে ব- ও দেখছিল ওরা যে আমি ভিডিও করতেছি, তো আমাকে জিজ্ঞেস করছিল, আমি এখানে দাঁড়ায় বলি যে আমি ভিডিও করছি এবং আমার চ্যানেল আছে, মানে আমার অনুমতি ব্যতীত ক্যামেরার মধ্যে ওরা চলে আসে, দেখছেন তো, এসে জিজ্ঞেস করছিল। পরে হচ্ছে ওর ভয়েসটা ক্লিয়ার হয়তো আপনারা পাবেন না, কারণ মাইক্রোফোনটা আমার কাছে লাগানো ছিল। তো বললাম, তো আমি ওদের বললাম যে বেসিক্যালি আমার হচ্ছে ফেসবুক চ্যানেল, তো হচ্ছে তোদের আছে কিনা ফেসবুক, তো বললাম নাই। তো আমি বললাম হ্যাঁ আমার ইউটিউবেও আছে চ্যানেল, তো হচ্ছে ওরা জিজ্ঞেস করছিল ইউটিউবে আছে কিনা, তো বললাম হ্যাঁ আছে। তো তারপরে চ্যানেলটা আমার কাছে সার্চ দিয়ে লিঙ্কটা নিল, এখন দেখবে। আমি হচ্ছে কিছু গোলাপের পাপড়ি চুরি করব ভাবতেছি আজকে, হচ্ছে বাসায় যে তেল তৈরি করব, প্রচুর হেয়ার ফল হচ্ছে, তো ভাবছিলাম কোথা থেকে নিব। বাসার সামনে একটা গাছ আছে, বেশি ফুল ধরে না, বাট এখানে এত বেশি ফুল দেখে আমার প্ল্যান আছে কিছু নিয়ে যাওয়ার, যদি পারি নিয়ে যাব। আপনাদের সাথে শেয়ার করবো না, পরে আবার উল্টা পাল্টা কমেন্ট করবেন আপনারা, আমি নিতে পারবো না।
সো I hope পুরো জায়গাটা ঘুরবো এবং এখানে প্রচুর খেলার জায়গা আছে, বাচ্চা বাচ্চা হয়ে যাবো, বাচ্চাদের মতো খেলবো এবং আপনাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, এই যে এই পাশটা দেখেন, বাচ্চারা অলরেডি খেলতেছে। I hope আমিও খেলবো। সো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, বাই বাই।